হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাইকে? SHRABANI'S KITCHEN চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আর একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেখুন এই রেসিপিটা আপনাদের কেমন লাগে। প্রথমে আমি কড়া বসিয়ে দিয়েছিলাম, তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, আর আমি পেঁপেটা আলুটা একটু সেদ্ধ করে রেখেছিলাম, খুব সেদ্ধ না, হাফ সেদ্ধ করে রেখেছিলাম। এবার তেলটা যেই হয়ে যাবে এর মধ্যে আমি ফোড়ন দেবো জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো। এবার ফোড়ন দিয়ে তারপর ফোড়নটা যেই হয়ে যাবে তার মধ্যে আমি একে একে মশলাগুলো সব দিয়ে দেবো। মশলা বলতে আমি এতে প্রথমেই দেবো আদা পেস্ট। আগে দেখে নেবো যে মশলাটা মানে ফোড়নটা ঠিকঠাক হয়েছে। আদাটা দিয়ে দিলাম। আদা পেস্টের পরেই দেবো আমি টমেটো পেস্ট নিয়ে তারপর হচ্ছে শুকনো মশলাগুলো আমি দেবো। এবার এই মশলাটাকে একটু কষে নিয়ে তারপর শুকনো মশলাগুলো দিলে মানে আদার গন্ধটা কেটে যাবে, একটু কাঁচা টমেটোর গন্ধটাও কেটে যায়। সেই জন্য এই দুটো প্রথমে আগে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি মানে মশলাটা করে নিয়ে তারপর আমি এর মধ্যে শুকনো মশলাগুলো দিয়ে দেবো। শুকনো মশলা বলতে প্রথমেই দেবো আমি আগে এতে হলুদ দেবো। হলুদ দেওয়া হয়ে গেলে তারপর আমি এরপর দেবো নুন। নুনটা পরিমাণ মতন দিয়ে দেবো আগে। তারপর আমি এতে মিষ্টিটা পরে দেখাবো, মানে পরে দেবো আর কি, এর মশলাটার মধ্যে আমি দেবো না। তারপর আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আমি দেবো এতে একটু ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ। আর দেবো এতে মানে গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো। আর ধনে গুঁড়োটা আমি একটু কমই দিয়েছি, জিরে গুঁড়োটা বেশি দিয়েছি। এক চামচ আমি লঙ্কা গুঁড়োও দিয়ে দিলাম। এরপর আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে মশলাটা যেহেতু হয়ে গেছে আমি সামান্য একটুখানি জল দেবো। নিয়ে যেহেতু আমি পেঁপে আলুটা তো কষবো, কষে নিয়ে করব, সেই জন্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার আমি পেঁপে আলুটাকে একসঙ্গে করে রেখেছিলাম সেদ্ধ, এবার দিয়ে দেবো। দেওয়ার পর আমি একটু মুগ ডাল দেবো। মুগ ডালটাও আমি সেদ্ধ করে রেখেছি। আজকে মানে রেসিপিটা আমি সবটাই সেদ্ধ করে রাখা। তা এবার সেদ্ধ করে রেখেছি, এটা আগে প্রথমে ভালো করে কষে নেবো মশলার সাথে, তারপর আমি ডালটা দিয়ে আর খানিকক্ষণ কষবো। তা দেখুন আপনাদের আমি সবসময় রিকোয়েস্ট করি, প্লিজ আপনাদের অনেক রিকোয়েস্ট করি, সর্বদাই করি, প্রত্যেকটা ভিডিওতেই করি যে আমার ভিডিওগুলো আপনারা স্কিপ করে চলে যাবেন না, আপনারা দেখুন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল যে দেখুন, আপনাদের সহযোগিতাই আমার একান্ত কাম্য। এটা তো একা কখনোই সম্ভব নয়, তাই প্রত্যেকের সহযোগিতাই দরকার। তাই আপনাদের এত রিকোয়েস্ট করি।
আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবার একটু আমি মিষ্টিটাও দিয়ে দিলাম, মানে এইসব তরকারিতে একটু মিষ্টিটা সম পরিমাণ হলে খুব ভালো লাগে। ঝাল মিষ্টি নুন, যেহেতু নিরামিষ রেসিপি সেহেতু এগুলো সব সম পরিমাণে পড়লে মানে খেতেও খুব ভালো হয়। আর এটা আমি এমনই করব, এটা দিয়েই মানে শুধু ভাত খাওয়া হয়ে যাবে, এত সুস্বাদু হয়। এই ডালটা আমি দিয়ে দেবো, নিয়ে এবার ডালটার সঙ্গে এটা আমি কষে নেবো। খুব বেশি আমি একটা জল বিশেষ দেবো না, খানিকটা দেবো, যেহেতু আলু পেঁপেটা তো পুরো সেদ্ধ করা নেই, সেই জন্য একটু জল দিতে হবে। আর মশলারও গন্ধ ছাড়বে, তা সেই সব কাটানোর জন্যই আমায় সামান্য জল একটু দিতে হবে। জল দিয়ে আমি মিনিট 7-8 ফোটাতে দেবো। তা এই ডালটাকে আমি এর সঙ্গেই কষে নেবো, আর একটু কষে নিয়ে তারপর আমি জল দেবো। আমি যে কুকারে যে ডালটা রেখেছিলাম ডালটা দিলাম, তার সঙ্গে যে কুকারে ডালগুলো লেগেছিলো সেটা সামান্য একটুখানি জল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে কষে নেবো। কষে নিয়ে রুম টেম্পারেচারে রাখা জলটাকেই আমি দিয়ে দেবো। নিয়ে এটাকে আমি ফুটতে দেবো, মিনিট 7-8 মতন ফুটতে দেবো। তারপরে আমি দেখাবো কতটা আপনাদের মানে কি হলো না হলো, তারপরে এই অংশটা আমি দেখাচ্ছি। তা এটা যাই হোক কষা আমার হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে আমি ফুটতে দেবো। নিয়ে এবার একটু ঢাকা দিয়ে দিতে হবে যাতে তাড়াতাড়ি ফুটে যায় আর তাড়াতাড়ি সব সেদ্ধ হয়ে যায়, সেই জন্য ঢাকনাটা দিতে হবে। তা ঢাকা দিয়ে আমি দেখাচ্ছি মিনিট 7-8 পর ঘুরে এসে যে কতটা কি হলো। মিনিট 7-8 হয়ে গেছে, আমি এবার খুলে দেখাচ্ছি। দেখুন প্রায় আমার হয়ে এসছে, কত সুন্দর কালারটা হয়েছে। নিয়ে আমি এতে কিন্তু ঘি দিইনি, আমি এতে বাটার দিয়ে করেছি। আপনারা বাটার দিয়ে করবেন, অনবদ্য স্বাদ হয়। ঘি তো প্রত্যেকটা ইয়েতেই মানুষ মানে প্রতি তরকারিতে দেয়, তা আমি এটা এইভাবে বাটার দিয়ে করলাম। ঘি আছে কিন্তু এবারে ঘি দিয়ে করবো না বলেই আমি বাটার দিলাম। বাটারের স্বাদটাও অন্য ধরনের। আর একটু গরম মশলাও আবার দিয়ে দিলাম ওপর থেকে। দিয়ে এবারে খানিকক্ষণ ফুটতে দেবো, এটা আর ঢাকা দেবো না। একটু ফুটে গেলেই তারপর আমি নাবিয়ে গরম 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 ভাতের সঙ্গে সার্ভ করব। এটা আপনার রুটির সঙ্গেও খুব ভালো লাগবে, এরম ডাল খেতে দুর্দান্ত লাগে। তা যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে স্কিপ করে চলে যাবেন না, আপনারা এই ভিডিওটা দেখুন, আপনাদেরও ভালো লাগবে। আমি যেভাবে করছি আপনারাও যদি সেইভাবে করেন, ঠিক আমার যেরকম স্বাদ হয়েছে আপনাদেরও ঠিক সেই রকমই স্বাদ হবে। তা আমি কিছুই মানে সবটাই যা যা দিয়েছি আপনাদের সবটাই দেখালাম, আপনারা এইভাবে করবেন, দেখবেন দুর্দান্ত খেতে হয়। এবার আমার হয়েই এসছে, এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো, কারণ এটা হচ্ছে মানে বসে মানে ঠান্ডা হয়ে গেলে একটু খানিকটা বসে যাবে এটা, আর বসে গেলেও দারুণ মানে খেতে লাগে।
আর এত সুস্বাদু হয়, আপনারা না করলে, ট্রাই করলে বুঝতেই পারবেন না। গ্যাসটা আমি অফ করে দিলাম। এবার নামিয়ে তারপর আমি গরম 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 ভাতের সঙ্গে, দেখতেই পাচ্ছেন হাঁড়ি বসানোই আছে, গরম ভাতের সঙ্গে আমি, ভাতও হয়ে গেছে, আমি পরিবেশন করব। দেখুন রেসিপিটা কেমন লাগলো। এই ছিল আমার আজকের রেসিপি মুগ লাউয়ের ঘন্ট। দেখুন কেমন হয়েছে রেসিপিটা।